এরা কুবাকুবি করে এই আউল মিয়ার ছেলে পোলাপান লইয়া, তার দুই মেয়ের জামাই, তার ছেলে মেয়ে মানে সব, আর দুই মেয়ে জামাই আইনা আমার এই স্বাস্থ্য ভাইতরা এরা কুবাইছে।
এই আমি দেখা দিব। হ্যাঁ, তিন ছেলে বিদেশ থাকে, কথা বুঝছেন? হ্যাঁ।
আমি আসছি মাত্র, পান খাইলেও পরে।
পুরা মিয়া 40।
নামাজ পড়া আমি বাইরে গেছি, মাল আনি, কাঁচা ব্যবসা করি। তো বাইরে থেকে মাল আনি আমরা সকালে দোকানদার করতেছি, এই প্রায় 10টার দিকে শুনলাম এই ঘটনাটা হইল। তো আমি তো দোকান হইলে স্যার কাঁচা মাল দিয়ে আসতে পারি না, অসম্ভব না, মাল দিয়ে আসে না। তো আমি একবার দোকান দুইটা গিয়ে আমার ভাই যে মারা গেছে গাই গাই দিছে আমার বোনের জামাই।
কয়েক বছর ধরে ওই এই জায়গার লেখাইচা, জায়গার লেখাইচা, আমার বাড়িতে জায়গা চায় না, আমরা রাস্তা চাই। আমার বাড়িতে কইতাছে, আমার মারা কইতাছে এবং বাড়ি পাঁচজন স্যার কইতাছে, আমরা এনতা পর্যন্ত রাস্তা দিলাই তো আমরা আরেকবারই ঘুরে রাস্তা দিতাম। আমরা নিজেরা সাসারা ঘর বাড়ি, আমরা যদি রাস্তা না দিই আমরা মাসে বাড়িতে রাস্তা দেবো? রাস্তা দেন আর এরা কাজা করতেছে, এটা করতেছে, সেটা করতেছে। হেরা দুদিন পর পর দরবার যাবো, দুদিন পর পরে মানুষের ফায়ার করে নসুন দিতে, এরপর তো বাসের তো আনে লোক না আনে সাইরা, তারপর তো হেরা ইমন উমনটা করা হবে রাস্তা নিয়ে। আগে তো সরকার আমি ঘটনাটা কইতাছি, তখন সাইরা তারপর তারপরে হেরা আচ্ছা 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 বালা আচ্ছা কোনো কাজা মাচা কোনো ঘটনা কোন ব্যাপারে জানে না। হেরা আচ্ছা আমার বাইরে হেরা বাইর যায় কুবায়া হেরা করে সাক সাক করছে একবার করে।
রায়পুরা থানাধীন চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে চাচাতো ভাইদের মাঝে একটা মারামারি ঘটনা ঘটে। এই ঘটনায় দুইজন মারা যায়। ঘটনাস্থলে তাদেরকে হাসপাতালে নেওয়ার পরে মৃত ঘোষণা করে এখন লাশ হাসপাতালে আছে। আর আমরা ঘটনাস্থলে এসেছি, সার্কেল এসপি আছে, ওসি আছে, আমাদের এসপি স্যারও আসবেন। আর যাবতীয় তদন্ত করতেছি, পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত জানাবো।